হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ দশই মার্চ। আমরা যে ভুবনেশ্বরের এইমসের কাছাকাছি রুম নিয়েছিলাম সেখান থেকে চলেছি এইমসের পথে। রাস্তা থেকে আমরা একটা টোটো ধরে নিলাম। টোটোয় চেপে আমরা এইমসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা বেয়েই আমাদেরকে যেতে হবে এইমসের রাস্তাতে, সেই কারণে টোটোয় করে যাচ্ছি, কারণ একটু দূরে পড়ে গেছে আমাদের এই রুমটা। ভেবেছি আজকেই আমরা যে ধর্মশালা রয়েছে সেখানে একটা রুম নিয়ে নেব। অবশেষে আমরা এইমসের পিছনের গেট দিকে চলে এসেছি, এইমসের ভেতরে। এই হলো সেই এইমসের ওপিডির রাস্তাটা। এইখানে আগেও অনেকবার পেরাপেরি করেছি। এখন যাচ্ছি আবারও সেই এইমসের ওপিডির রুমে। এই করিডোরটা বেয়েই আমাদেরকে যেতে হবে এইমসের প্রথমে আভা সেন্টারে। এই আভা ডেস্কের মধ্যেই গিয়ে আধার কার্ড দিয়ে আমাদেরকে যতবার আসবো ততবারই আভা করে তবেই আমাদেরকে ভেতরে ডাক্তার দেখানোর জন্য যেতে দেবে। যেহেতু আমাদের গাইনিক ডিপার্টমেন্ট, সেই কারণে এইখানে দাঁড়িয়ে রুমাকেই আভা রেজিস্ট্রেশন করতে বলে আমি চলে গেছিলাম গাইনিক ডিপার্টমেন্টের লাইন দিতে। রুমা এইখানে একাই দাঁড়িয়ে থেকে লাইন দিয়েছে, আর এইখানের পরিবেশটা তোমাদের কাছে রুমা তুলে ধরেছে এই ভিডিওটা করে। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, মানুষজন সকাল পাঁচটার থেকে দাঁড়িয়ে এইখানে আভা করাচ্ছে। আর আমরা কিন্তু এইখানে এসেছি সাতটার সময়, কারণ গাইনিক ডিপার্টমেন্টে অনেকগুলো সিট থাকে ডাক্তার দেখানোর জন্য, যে কারণে অত ভোর আমরা আসিনি। দেখতে পাচ্ছ এইখান থেকে যে টিকিট কাউন্টার যেগুলো রয়েছে সেই টিকিট কাউন্টারটাতেও প্রচুর ভিড়, কারণ মানুষ আভা করিয়ে প্রথমে আগে টিকিট করতে হবে, তারপরে ডাক্তার দেখানোর লাইনে দাঁড়াতে হবে। এখানে সব কাজটাই বেশ টাইম সাপেক্ষ, কারণ এখানে মানুষজনের প্রচুর আনাগোনা থাকে। পুরো টিকিট কাউন্টার আর আভা সেন্টারটা দেখতে পাচ্ছ ভিড়ে ভিড়াময়। সেই ভিড়ের মধ্যে থেকে রুমা বহু কষ্টে আভা করিয়ে তারপর চলে এসছে আমাদের গাইনিক ডিপার্টমেন্টে। এটা হলো গাইনিক ডিপার্টমেন্টের লাইনের দৃশ্য। এইখানে দেখতে পাচ্ছ অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমিও রয়েছি। আভা করিয়ে সেই আভা নাম্বার আমাকে রুমা দিয়ে দিয়েছে, আর সেই আভা নাম্বার নিয়ে আমি প্রায় গাইনিক ডিপার্টমেন্টের একদম টিকিট কাউন্টারে চলে এসেছি। এখানেই টিকিটের মধ্যে স্ট্যাম্প দিতে হবে, যেহেতু পুরনো টিকিট আমাদের রয়েছে তাই পুরনো টিকিটেই এখানে স্ট্যাম্প দিয়ে দেবে। বসার জায়গা নেই বললেই চলে, তাই এক মেঝেতেই রুমা বসে পড়েছে। এইখান থেকে বসে সে ভিডিও শ্যুট করতে শুরু করেছে। আশেপাশে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছে, কারণ এইখানে ভিডিও করা নিষিদ্ধ। ভিডিও করলে বলা যায় না ফোনটা হয়তো নিয়ে নেবে। আমরা ধীরে সুস্থে সেইখান থেকে বেরিয়ে ডাক্তার দেখিয়ে বেরোলাম, কারণ আমাদের অ্যাডমিশনের জন্য বলে দিয়েছে আজই অ্যাডমিশন করতে হবে। গত মাসে জানুয়ারিতে আমরা যখন এসেছিলাম তখন আমাদের অ্যাডমিশন ডেট দিয়েছিল দশ তারিখে, অর্থাৎ আজ, আর অপারেশনের ডেট দিয়েছিল এগারো তারিখ। কিন্তু এইবারে এসে শুনলাম যে আমাদের অপারেশনটা হয় বৃহস্পতিবার, অর্থাৎ তেরো তারিখে কিংবা চোদ্দো তারিখে হবে। ঠিক আছে, আমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছি। আমরা তারপর বাইরে খাওয়া দাওয়া করে রুমাকে ভেতরে ভর্তি করে দেব, এই সিদ্ধান্ত নিয়ে আমরা করিডোর থেকে বাইরের দিকে চলে এলাম। বাইরে বেরিয়ে আমরা করিডোর বেয়ে আবার চলেছি একদম এইমসের বাইরের রাস্তাতে, যেখানে হোটেলগুলোর থেকে রুমাকে ভাত খাইয়ে এনে ভর্তি করে দেব। তারপর সেখানে আর তো আমাদের ছেলেদের প্রবেশ নেই, যে কারণে রুমাকে বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে বাইরের সুন্দর পরিবেশটা একটু দেখার জন্য রুমাকে বের করে নিয়ে এলাম। কিন্তু এটা আশা করিনি যে মঙ্গলবারের পরিবর্তে সেটা বৃহস্পতিবার অপারেশন হবে। তবু ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে অপারেশনটা হয়ে গেলেই আমরা বাড়ি ফিরে যেতে পারবো, এই আশাতেই রুমাকে ভর্তি করে নিলাম। যাক, একটু টাইম লাগলেও রুমা তো সুস্থ হয়ে যাবে, সে কারণে রুমার অ্যাডমিশন করে দিয়ে আমরা ধীরে সুস্থে বাইরের দিকে যাচ্ছি। চোখের সামনে এই সুইমিং পুলটা পড়লো, যেখানে কিনা মাছ আর পদ্ম ফুল ফুটে রয়েছে। তাই দৃষ্টি আকর্ষণ করে ফেললো, ভিডিওটা করেই ফেললাম। এইখান থেকে আমরা এবার বেরিয়ে পড়ব। এইমসের এই সুইমিং পুলটার থেকে এগিয়ে গিয়ে আমাদের করিডোর পড়ছে। তারপর আমরা আবার ভেতরে ঢুকে গেলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, রুমাকে যেহেতু ভর্তি করতে হবে সেই কারণে অ্যাডমিশনের লাইনে দাঁড়িয়ে আমি সেইখানে পেমেন্ট করে সাত দিনের জন্য তিনশো পঁচাত্তর টাকা পেমেন্ট করে রুমাকে অ্যাডমিশন করিয়ে দিলাম। রুমাকে অ্যাডমিশন করানোর জন্য আমি, দিদি আর প্রদীপদা তিনজনেই গেছিলাম, কিন্তু ছেলেদের অ্যালাউ নেই, সেই কারণে দিদি আর আমি দুজনে গেছিলাম। আমাকে হাজব্যান্ড হিসেবে সই করতে হলো। তারপর রুমাকে সেইখান থেকে একটু দুঃখী দুঃখী ভাব করেই রুমা আমাদেরকে বিদায় দিল, কারণ রুমাকে যেহেতু একা থাকতে হবে সেই কারণে রুমার খারাপ লাগছিল। আর সঙ্গে ফিমেল থাকতে পারে, কিন্তু সেটাও সকাল বারোটার পর। আর আমি শুধু দেখা করতে পারবো দুপুর একটার থেকে দুটো পর্যন্ত, আবার বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত। ছটা পেরিয়ে যাওয়ার পর আমি আর প্রদীপদা দুজনেই বাইরে বসে অপেক্ষা করছিলাম কিছুক্ষণ, দিদি বেরিয়ে এলে তারপর আমরা একসাথেই ফিরে যাব আমাদের সেই রুমটাতে।
যেহেতু আমরা তিনজন রয়েছি সেই কারণে ধর্মশালার রুমটা আমরা পাইনি। পেশেন্টদের সাথে কেবলমাত্র দুজন অ্যালাউ আছে ধর্মশালার রুমে, যে কারণে আমাদের বেশি টাকা দিয়ে রুম ভাড়া করে থাকতে হয়েছে। আমরা তিনজন সেই রুমে ফিরে যাব। চলো আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো টাটা। তারপর এইমসের থেকে বেরিয়ে পড়লাম বাইরের দিকে, ফিরে যাচ্ছি আমাদের সেই রুমটাতে। পরের দিনে সকালে চা নিয়ে আসতেই আমাকে ভেতরে ঢুকতে দেয়নি, রুমাকে গেট থেকেই আমি চা দিয়ে চলে এলাম। যাই হোক, রুমারও খারাপ লাগছে, কিছু করার নেই, অসুস্থ যে সুস্থ হতে হবে। কিন্তু আবার সেই দুপুর একটার সময়তে গিয়ে পৌঁছালাম। একটার থেকে যেহেতু লাঞ্চ টাইম, তাই দুপুরের খাবার দিয়েছে সাম্বার টাইপের ঝোল ঝোল জাতীয় খাবার, আর তার সাথে ডাল ভাত আর টক দই। রুমার এই খাবারগুলো একদম পছন্দ না, তবুও জোর করে রুমাকে এই খাবারগুলো খাওয়ালাম। যেহেতু বাইরের খাবার অ্যালাউ নেই, তাই এগুলোই খেতে হলো। চলো এবার বেরোতে হবে, যেহেতু দুটা বেজে গেছে, আবার চারটার সময় আসবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, রুমার অপারেশনটা ঠিক কীভাবে হলো, আদেও হলো কিনা সেটা দেখার জন্য পরের ভিডিওটা দেখতে থাকো।